আজকে তোমাদের জন্য একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো, 9 to the power x plus 3 to the power x is equal to 20। তো ফাইন্ড এক্স, এক্সের মান আমরা কী করে বের করবো? Solve 9x plus 3 to the power x is equal to 20. 3 x plus 3 to the power x 20, যেহেতু mn, অতএব 3x 3x square 3x 20, 3 to the power x সমান y ধরিয়া y square plus y is equal to 20, অতএব 20টা এপারে আসবে, y square y minus 20 is equal to 0। এটা একটা মিডল ফ্যাক্টর হবে, plus 5y minus 4y minus 20 is equal to 0। Y common নিলে y plus 5 minus 4 common নিলে y plus 5 is equal to 0। অতএব দুটোর মধ্যে একটা y plus 5 y minus 4 is equal to 0। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি y plus 5 সমান 0, আর একটা লিখতে পারি y minus 4 is equal to 0। অতএব y সমান মাইনাস 5, আর এখানে হচ্ছে y সমান প্লাস 4। যেহেতু y সমান 3 to the power x অতএব ওয়াইয়ের জায়গা আমরা 3x is equal to minus 5, এরপর হচ্ছে প্লাস ভ্যালু, এরপর হচ্ছে মাইনাস ভ্যালু, অতএব রিজেক্ট। আমরা ডান দিকেরটা দেখব, যেহেতু ওয়াই সমান 3 টু the power x, অতএব ওয়াইয়ের জায়গা আমরা বসাবো 3 to the power x is equal to 4। উভয় দিকে লগ নিলাম, তাহলে log 3x is equal to log 4, log 3x সমান log 2, চারটাকে ভাঙালাম, অতএব আমাদের এইটা এপারে চলে আসবে, এটা এপারে লগের এপারে চলে আসবে, তাহলে x log 3 সমান 2 ইন্টু log 2, অতএব x সমান 2 গুণ log 2, এই log 3টা নিচে চলে এলো log 3, অতএব x এর মান উপরে আমরা 2 গুণ log 2 এর মান আমরা বসাচ্ছি, এইটার মান 0.3010, log 3-র মান 0.4771, অতএব x সমান এটা গুণ করলে হচ্ছে আমাদের 0.6020, নিচে থাকছে 4771, অতএব x সমান 1.2617। It will be answer. Thank you.